কলেজের একজন প্রফেসর, যিনি সবার সামনে গম্ভীর এবং শান্ত স্বভাবের মনে হতেন, কিন্তু সত্যিটা এই ছিল যে তিনি তার নিজের একজন ছাত্রের প্রতি প্রেমে পড়ে গিয়েছিলেন। ক্লাসে তিনি সব ছাত্রছাত্রীদের পড়াতেন, কিন্তু তার দৃষ্টি শুধু সেই ছাত্রের উপরই স্থির থাকত। একদিন সেই ছাত্র বিরক্ত হয়ে জিজ্ঞাসা করে বসল, ম্যাডাম, আপনি এখানে পড়াতে আসেন না অন্য কিছু করতে? প্রফেসর মুচকি হেসে উত্তর দিলেন, এই কথা আমি তোমাকে ছুটির পরে একা একা বলবো। ঘণ্টা বাজল, কলেজ খালি হয়ে গেল, ক্লাসরুম নির্জন হয়ে গেল, আর শুধু সেই ছাত্র আর তার প্রফেসর মুখোমুখি রইলেন। ছাত্রটি বলল, ম্যাডাম, এখন তো বলুন আপনি কি বলতে চান? আর তখন প্রফেসর এমন একটি কথা বলে ফেললেন যে কথা সাধারণত শুধু একজন স্ত্রী তার স্বামীর কাছে বলে। এখন প্রশ্ন হল, সেই ছাত্র কি সাহস দেখিয়ে প্রত্যাখ্যান করল, নাকি সেই একগুয়ে প্রফেসর তার কথা মানিয়ে নিলেন, নাকি যৌবনের আবেগ সেই ছেলেটির উপর ভর করল আর সে নিজেকে থামাতে পারল না? এই সব জানতে এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আজকের গল্পে একটি ছেলের যার নাম ছিল রাজু। রাজু একটি অত্যন্ত গরিব পরিবার থেকে এসেছিল। বাড়ির অবস্থা এমন ছিল যে কিছুদিন তারা দুবেলার পরিবর্তে একবেলা খাবার খেত, যাতে যে সামান্য টাকা বাঁচত তা রাজুর পড়াশোনা ও বইয়ের জন্য খরচ করা যায়। টাকা কম ছিল, কিন্তু সবার হৃদয় ছিল বড়। মা বাবা আর রাজু সবারই একটাই ইচ্ছে ছিল যে রাজু পড়াশোনা করে বড় মানুষ হবে, নিজের এবং তার মা বাবার জীবন বদলে দেবে। রাজু ছোটবেলা থেকেই চুপচাপ এবং পরিশ্রমী ছিল। সে অযথা কথাবার্তায় সময় নষ্ট করত না, নিজের কাজে মন দিত। বই ছিল তার বন্ধু। সে দিনরাত পড়াশোনা করত, সবকিছু মুখস্থ করত, প্রশ্নের সমাধান করত আর প্রতি বছর পরীক্ষায় প্রথম হতো। মা বাবার আশাও তার উপরই স্থির ছিল। তাই তারা নিজেদের চাহিদা কমিয়ে টাকা বাঁচিয়ে তার পড়াশোনায় খরচ করত। তারা ভাবত, আমাদের ছেলে মেধাবী, পড়াশোনা করে কিছু একটা হয়ে যাবে, আর আমরাও বুড়ো বয়সে শান্তিতে জীবন কাটাতে পারব। পরিশ্রম করতে করতে রাজু দশম শ্রেণীতে পৌঁছে গেল। তার জানা ছিল যে এই শ্রেণীটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সেরা নম্বর পাবে, যাতে মেধার ভিত্তিতে কোনো ভালো কলেজে ভর্তি হতে পারে এবং ভবিষ্যতে একটি ভালো চাকরির পথ খুলে যায়।
এই উদ্দেশ্য নিয়ে সে দিনরাত দ্বিগুণ পরিশ্রম শুরু করল। ঘরের নীরবতা, নোটবুকের পাতা উল্টানোর শব্দ, দেওয়ালে ঘড়ির টিকটিক আর রাজুর হাতে চলা কলম সবই তার সংগ্রামের সাক্ষী ছিল। অবশেষে পরীক্ষার দিন এসে গেল। রাজু পুরোপুরি প্রস্তুতি নিয়ে স্কুলে পৌঁছল এবং একটি একটি করে প্রশ্নপত্র পূর্ণ মনোযোগে দিল। প্রতিটি পরীক্ষার পর সে প্রশ্নগুলো মনে মনে বিশ্লেষণ করত এবং পরের দিনের জন্য প্রস্তুতি নিত। বাড়ির লোকজন সেই সময় দোয়ায় মগ্ন ছিল। পরীক্ষা শেষ হল, তারপর দু মাসের বিরতি ছিল। এই সময় রাজু পড়াশোনার গতি বজায় রাখল এবং পাশাপাশি মা বাবার কাজেও হাত বাটাল। দিন গড়িয়ে যেতে লাগল, কিন্তু মনে ফলাফলের একটু উৎকণ্ঠা লেগেই ছিল।
অবশেষে সেই বড়দিন এলো। সকালের প্রথম আলোয় রাজু স্নান করে তার পরিষ্কার ইউনিফর্ম পরল। আয়নায় নিজেকে দেখল, হাত সামান্য কাঁপছিল। সে ভাবছিল, জানি না কি হবে। পথে তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। স্কুলে পৌঁছে দেখল নোটিশ বোর্ডের সামনে ভালোই ভিড়। ছেলেমেয়েরা নিজেদের রোল নম্বর খুঁজছিল। কেউ খুশিতে চিৎকার করছিল, কারো শ্বাস আটকেছিল। রাজু ধীরে ধীরে নোটিশ বোর্ডের কাছে গেল। সেখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করল। তারপর সাহস সঞ্চয় করে ধীরে ধীরে চোখ খুলল। আঙুল দিয়ে তালিকায় নিজের নাম খুঁজল। হঠাৎ তার দৃষ্টি তার নম্বরের ওপর স্থির হল, পাঁচশোর মধ্যে চারশো পঞ্চাশ। এক মুহূর্তের জন্য তার পায়ের তলায় মাটি সরে গেল, কিন্তু এটা ছিল খুশির ঝটকা। চোখে অজান্তেই জল এসে গেল। সে নিজেকে সামলে নিয়ে গভীর শ্বাস নিল। কিছু বন্ধু তার কাঁধে হাত রাখল। বাহ রাজু, দারুণ! কানে কথাগুলো গুঞ্জনের মতো শোনাল, কিন্তু তার কানে শুধু নিজের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ। এমন সময় একজন চাপরাশি বা ক্লাস মনিটর এসে বলল, স্যার আপনাকে অফিসে ডেকেছেন, এখনই। রাজু মাথা নাড়ল এবং দৌড়ে স্টাফ রুমের পেছনে অফিসের দিকে গেল। অফিসের দরজা অর্ধেক খোলা ছিল। রাজু আলতো করে টোকা দিল। ভেতর থেকে আওয়াজ এলো, আয় রাজু। শিক্ষক উঠে দাঁড়িয়ে তার সঙ্গে হাত মেলালেন এবং খুশি হয়ে বললেন, অভিনন্দন রাজু, তুমি আমাদের স্কুলের প্রথম ছাত্র যে এত উঁচু নম্বর পেয়েছে। তুমি শুধু তোমার মা বাবার নয়, স্কুলের নামও উজ্জ্বল করেছ। রাজুর ঠোঁট কাঁপল। সে শুধু ধন্যবাদ বলতে পারল। শিক্ষক ফাইল বন্ধ করতে করতে বললেন, আমার পুরো বিশ্বাস তুমি কোনো বড় কলেজে মেধার ভিত্তিতে ভর্তি হবে। হয়তো ফোন কল আসবে বা চিঠি, দুটোর জন্যই প্রস্তুত থেকো। তোমার যাত্রা এখন সত্যি শুরু হতে চলেছে। রাজু সম্মানের সঙ্গে মাথা নত করল এবং অফিস থেকে বেরিয়ে এলো। তার মনে হলো যেন হৃদয়ের বোঝা হালকা হয়ে গেছে আর আকাশ যেন একটু কাছে এসে গেছে। সে সোজা বাড়ি পৌঁছল। দরজা খুলতেই মা বাবার মুখে অপেক্ষার ছায়া দেখা গেল। রাজু ফলাফলের কার্ড সামনে ধরতেই মা বিস্ময়ে হাত মুখে রাখলেন, তারপর খুশিতে নেচে উঠলেন। তিনি ছেলের কপালে চুমু খেতে লাগলেন, তাকে জড়িয়ে ধরলেন। বাবা, আমাদের ত্যাগ বৃথা যায়নি, তোমার পরিশ্রম রং দেখিয়েছে। বাবার চক্ষু ভিজে গেল। তিনি আস্তে করে বললেন, শুক্রিয়া, সত্যিই শুক্রিয়া। সেই সন্ধ্যায় বাড়ির ছাদও যেন হালকা হয়ে গেল। চুল্লির আঁচ ছিল নরম, কিন্তু হৃদয়ের আঁচ ছিল তীব্র, আশার আঁচ। সবাই জানত এটা তো শুরু মাত্র। কয়েকদিন পর রাজুর দরজায় একজন ডাকপিয়ন এলো। তার হাতে একটা মোটা খাম, যার উপর ভারতের একটি বিখ্যাত কলেজের নাম লেখা। রাজু কাঁপা হাতে সেই চিঠি নিল এবং তাড়াতাড়ি খুলল। কাগজ পড়া শুরু করতেই তার চোখ খুশিতে ঝকঝক করে উঠল।
চিঠিতে লেখা ছিল, অভিনন্দন, আপনাকে আমাদের কলেজে মেধার ভিত্তিতে নির্বাচিত করা হয়েছে। যদি আপনি এই প্রস্তাব গ্রহণ করেন, তবে আপনাকে ভর্তি ফর্ম এবং ফি জমা দিতে হবে। রাজুর হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে লাগল। সে তৎক্ষণাৎ এই প্রস্তাব গ্রহণ করল। কিন্তু সঙ্গে সঙ্গে একটা চিন্তাও জাগল। এই কলেজ ছিল অত্যন্ত ব্যয়বহুল। চিঠিতে লেখা ছিল যে রাজু মেধার ভিত্তিতে এসেছে, তাই তাকে পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। তবুও বাকি ফি এত বেশি ছিল যে তার কাছে সেই টাকা ছিল না। রাজু হতাশ হয়ে বসেছিল। তখন ঈশ্বরের কৃপায় এমন ঘটল যে সরকারের তরফ থেকে তাকে বৃত্তি বা স্কলারশিপ দেওয়ার সুযোগ মিলল। সেই টাকার সাহায্যে রাজু শুধু ফর্মই পূরণ করল না, কলেজের ফিও জমা দিয়ে দিল। এখন সে পুরোপুরি প্রস্তুত ছিল, কিন্তু মনের মধ্যে একটা উৎকণ্ঠাও ছিল। রাজু জীবনে শুধু স্কুলের ছোট্ট ভবন এবং কয়েকজন পুরনো শিক্ষকই দেখেছিল। সে ভাবছিল, কলেজ কেমন হবে, সেখানকার ছাত্ররা কেমন হবে, প্রফেসররা কিভাবে পড়াবেন, পরিবেশ কেমন হবে, কোথাও আমি সবার মাঝে একা পড়ে যাব না তো? মা বাবা ছেলের এই উৎকণ্ঠা বুঝতে পেরেছিলেন। বাবা তার কাঁধে হাত রেখে বললেন, বাবা, ভয় পেও না, তারাও মানুষ, তুমি যেমন। কিছুদিনের মধ্যে সবাই তোমার বন্ধু হয়ে যাবে। শুধু ধৈর্য রাখো আর তোমার পরিশ্রম চালিয়ে যাও। অবশেষে সেই দিন এলো যার জন্য রাজু প্রবলভাবে অপেক্ষা করছিল। সকালে স্নান করে পরিষ্কার জামাকাপড় পরে ব্যাগ কাঁধে ঝুলিয়ে সে কলেজের দিকে রওনা হল। পথে তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। কলেজের দরজা কাছে আসতেই তার গতি আরও ধীর হয়ে গেল। বড় বড় গাছের মাঝে সেই অপূর্ব ভবন রাজুর সামনে দাঁড়িয়েছিল। রাজু সাহস সঞ্চয় করে ভেতরে প্রবেশ করল এবং তার ক্লাসের দরজা পর্যন্ত পৌঁছে গেল। ভেতরে ঢুকতেই সামনের চেয়ারে একজন প্রফেসর রাধিকা বসেছিলেন। এরা ছিল তার প্রথম দৃষ্টিপাত। রাধিকার দৃষ্টি রাজুর ওপর পড়তেই সেখানে স্থির হয়ে গেল। তার চোখ মুহূর্তের মধ্যে বাকিদের উপেক্ষা করে সরাসরি রাজুর উপর থেমে গেল। রাজু চুপচাপ নিজের চেয়ারে গিয়ে বসল। ধীরে ধীরে বাকি ছাত্ররাও আসতে লাগল। কিছুক্ষণ পর প্রফেসর রাধিকা সবাইকে দাঁড়াতে বললেন। তিনি অত্যন্ত মর্যাদার সঙ্গে ক্লাসের নিয়ম কানুন এবং পড়াশোনার পদ্ধতি ব্যাখ্যা করলেন। তারপর প্রত্যেক ছাত্রের সঙ্গে সামান্য পরিচয় করালেন। কিন্তু তার দৃষ্টি বারবার রাজুর উপরই স্থির হচ্ছিল। তিনি যেন ভিড়ের মধ্যেও তাকে খুঁজে নিতেন। দিনের ক্লাস শেষ হল, ঘণ্টা বাজল। সব ছাত্ররা ব্যাগ তুলে চলে যেতে লাগল। রাজুও তাদের সঙ্গে দরজার দিকে এগুচ্ছিল। হঠাৎ পেছন থেকে আওয়াজ এলো, রাজু, একটু থামো, আমার তোমার সঙ্গে কথা আছে।
এটা ছিল প্রফেসর রাধিকার আওয়াজ। রাজু এক মুহূর্তের জন্য চমকে গেল, কিন্তু তারপর ধীরে ফিরে তাদের সামনে গিয়ে বাড়াল। রাধিকা তার চোখে চোখ রেখে জিজ্ঞাসা করলেন, তুমিই তো যে পাঁচশোর মধ্যে চারশো পঞ্চাশ নম্বর পেয়েছ, তাই না? রাজু ইতস্তত করে মাথা নাড়ল, হ্যাঁ ম্যাম। প্রফেসর মুচকি হাসলেন এবং সামান্য মজা করে বললেন, এটা কি ভাগ্যে হয়েছে নাকি সত্যিই পরিশ্রম করেছ?
রাজু একটু লজ্জা পেয়ে চুপ করে রইল। রাধিকা ভ্রু তুলে বললেন, কি ব্যাপার, কোথাও বোবা নাও তো? এটা শুনে রাজুর ঠোঁটে হালকা হাসি ফুটল। সে বলল, না, বোবা নই, শুধু আমি পরিশ্রমও করেছি আর মা বাবার দোয়াও সঙ্গে ছিল, এই কারণে সাফল্য পেয়েছি। রাধিকা গম্ভীর হয়ে গেলেন। আচ্ছা, তাহলে তুমি সত্যিই একজন পরিশ্রমী ছাত্র। একটু থেমে তিনি বললেন, দেখো, যদি তুমি চাও আমি ক্লাসের পর কিছু ছাত্রকে ব্যক্তিগতভাবে পড়াই, আলাদা লেকচার দিই, যার থেকে অনেক উপকার হয়। বাকিরা এর জন্য ফি দেয়, কিন্তু তোমাকে কোনো ফি দিতে হবে না, কারণ আমার মনে হয় তুমি খুব পরিশ্রমী এবং যোগ্য। যদি ইচ্ছে হয় তুমি আমার বাড়িতে এসে অন্য সময় পড়তে পারো। রাজু চোখ নামিয়ে ফেলল। সে ভাবতে লাগল কি উত্তর দেবে। তারপর বলল, আমি কাল ভেবে বলবো ম্যাডাম। তারপর সে তার হোস্টেলে ফিরে গেল, কারণ কলেজ তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। পরের দিন সকালে রাজু আবার কলেজে পৌঁছল। নিয়মিত ক্লাস হল, পড়াশুনো চলল, ঘণ্টা বাজল আর সব ছাত্র ছুটির পর বেরিয়ে যেতে লাগল। কিন্তু এবার ক্লাসে শুধু রাজু আর প্রফেসর রাধিকা রয়ে গেলেন। রাধিকা নরমকণ্ঠে জিজ্ঞাসা করলেন, তো রাজু, কি ভাবলে? রাজু ইতস্তত করে বলল, জি ঠিক আছে, আমি পড়াশুনোর জন্য আসব। এটা শুনে প্রফেসর পরের প্রশ্ন করলেন, আচ্ছা, তুমি কোথায় থাকো, বাড়ি কত দূরে? রাজু বলল, ম্যাডাম, আমার বাড়ি তো অনেক দূরে, আমি হোস্টেলে থাকি। এটা শুনে রাধিকা কিছুক্ষণ ভেবে বললেন, রাজু দেখো, তুমি প্রতি বছর হোস্টেলের ভাড়া দেওয়ার পরিবর্তে আমার বাড়িতে কেন থাকো না? আমি সকালে কলেজে আসার সময় তোমাকে সঙ্গে নিয়ে আসব আর সন্ধ্যায় ফিরিয়ে দেব। এতে তোমার টাকাও বাঁচবে আর আমার কিছু ছোটখাটো গৃহস্থালির কাজও হয়ে যাবে। রাজু যেহেতু একজন গরিব ছেলে ছিল, সে বেশি ভাবনা চিন্তা না করে তৎক্ষণাৎ হ্যাঁ বলে দিল। কিছুক্ষণ পর প্রফেসর তার গাড়ি বের করলেন এবং রাজুকে সঙ্গে নিয়ে তার বাড়িতে চলে এলেন। প্রফেসরের বাড়িতে প্রথম দিন রাজু যখন সেই বাড়ি দেখল তখন বিস্মিত হয়ে গেল। এত বড় আর জমকালো বাড়ি আপনার? সে বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল। প্রফেসর মুচকি হেসে বললেন, হ্যাঁ, এটা আমার বাড়ি। রাজুর চোখ বারবার সেই বিশাল আর সুন্দর বাড়ির দিকে চলে যাচ্ছিল। ভেতরে প্রবেশের আগেই সে বাইরে দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগল। রাধিকা হালকা হাসি দিয়ে বললেন, কি, তুমি কি এখানেই বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরেও আসবে? রাজু চমকে গেল এবং হেসে বলল, জি জি, ভেতরে যাচ্ছি। দুজনে ভেতরে এলো। রাজু বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল, এখানে আর কেউ থাকে না? আপনার বাবা মা, স্বামী, ছেলে মেয়ে? রাধিকা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তারপর গভীর শ্বাস নিয়ে বললেন, আমার বাবা মাই দুনিয়া থেকে চলে গেছেন, আর বিয়ে আমি করিনি।
রাজু তৎক্ষণাৎ লজ্জিত হয়ে গেল। দুঃখিত ম্যাডাম, আমি জানতাম না। রাধিকা হেসে বললেন, কোনো ব্যাপার না।
তারপর রাজু হালকা হাসি দিয়ে জিজ্ঞাসা করল, তাহলে এই পুরো বড় বাড়িতে আপনি একা থাকেন? রাধিকা হেসে উত্তর দিলেন, না, একা কোথায়, এখন তো তুমিও আছো না। এটা শুনে দুজনেই হাসতে লাগলেন। রাধিকা তাকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখালেন, রান্নাঘর, ড্রয়িং রুম, স্টাডি রুম এবং তারপর একটা ঘর দেখিয়ে বললেন, এটা তোমার ঘর, এখানে আরামে থাকো, যা দরকার রান্নাঘরে সব পাবে, ওয়াশরুম ইত্যাদি ওদিকেই আছে, বারবার আমাকে জিজ্ঞাসা করার দরকার নেই। রাজু ঘরে এসে সবকিছু মনোযোগ দিয়ে দেখতে লাগল। এটা তার জীবনের প্রথম সুযোগ ছিল যখন সে এত বড় এবং বিলাসবহুল বাড়িতে থাকতে যাচ্ছিল। সারাদিন সে এদিক ওদিক দেখতে লাগল। রাতে বিছানায় শুয়ে ঘুম এলো না। একদিকে নতুন পরিবেশ, অন্যদিকে এত খুশি যে হৃদয় শান্তি হচ্ছিল না। অবশেষে অনেক রাত পর্যন্ত জেগে থাকার পর সে কোনো মতে ঘুমিয়ে পড়ল। পরের সকালে প্রফেসর রাধিকা নিজে রাজুর ঘরে এলেন। তিনি আলতো করে তার পা নাড়িয়ে বললেন, রাজু, তাড়াতাড়ি ওঠো, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। রাজু ঘুম থেকে চমকে উঠে বসল। ঘড়ি দেখে বুঝল সত্যিও অনেক দেরি হয়ে গেছে। ঘাবড়ে সে তাড়াতাড়ি স্নান করতে চলে গেল। স্নান করে বেরোতেই প্রফেসর হেসে বললেন, আরে খাবার তো খেয়ে নাও, একদিন দেরিতে গেলে কি সমস্যা? তারপর দুজনে একসঙ্গে বসে নাস্তা করল এবং গাড়ি করে কলেজের জন্য রওনা হল। ক্লাসে পৌঁছতেই রাজু তারা চেয়ারে গিয়ে বসল। বাকি ছাত্ররাও এসে পড়ল। কিছু ছেলে রাজুর সঙ্গে কথা বলতে লাগল। দোস্ত, কাল তুমি হোস্টেলে ছিলে না, কোথায় ছিলে? রাজু স্পষ্ট কণ্ঠে বলল, আমি প্রফেসর রাধিকার বাড়িতে থাকি, ওখানে তাদের বাড়ির কিছু ছোটখাটো কাজ করি, আর সন্ধেবেলা যখন তিনি ব্যক্তিগত ক্লাস নেন তখন আমিও তার লেকচার শুনি। ছাত্ররা বিস্মিত হল, কিন্তু কথা সেখানেই শেষ হয়ে গেল। ক্লাস চলতে থাকল, রাধিকা পড়াতে থাকলেন, কিন্তু তার দৃষ্টি বারবার রাজুর ওপরই স্থির হয়ে যাচ্ছিল। মনে মনে তিনি রাজুর দিকে টান অনুভব করছিলেন। একদিকে রাজু ছিল মেধাবী এবং সুদর্শন, অন্যদিকে তার ব্যবহার ছিল ভদ্র এবং শিষ্ট। এই জিনিসগুলোই রাধিকার হৃদয় স্থান করে নিচ্ছিল। সন্ধ্যায় ছুটির পর সব ছাত্র বাড়ি চলে গেল। রাধিকা রাজুকে থামিয়ে বললেন, আজ সোজা বাড়ি যাব না, আগে বাজারে যাব, কিছু জিনিস কিনতে হবে। এতে রাজু মাথা নাড়ল। দুজনে গাড়িতে বসে বাজারে গেল। সেখানে কেনাকাটা করলেন। কেনাকাটার পর রাধিকা বললেন, এখানে কাছে একটা হোটেল আছে, ওখানকার খাবার খুব ভালো, আগে ওখানে খেয়ে নিই, তারপর বাড়ি যাব। রাজু ইতস্তত করে বলল, ম্যাডাম, ওই বড় হোটেলগুলো তো খুব দামি হয়, বাড়ি গিয়ে খেয়ে নি। রাধিকা হেসে বললেন, টাকার চিন্তা করো না, মাঝে মধ্যে ভালো খাবার মানুষকে খুশি দেয়। তারপর দুজনে হোটেলে পৌঁছল।
খাওয়ার এলে রাজু প্রথম কামড় খেয়ে বিস্ময়ের সঙ্গে বলল, আমি জীবনে কখনো এত ভালো খাবার খাইনি। রাধিকা হেসে বললেন, ভালো তাই না? দুজনে মজা করে খাওয়া শেষ করল। তারপর আরও কিছু কেনাকাটা করে বাড়ি ফিরে এলো। বাড়ি পৌঁছে রাজু তার ঘরে যাচ্ছিল। হঠাৎ রাধিকা ডাকলেন, রাজু, একটু আমাকেও পাঁচ মিনিট দাও। এই বলে হাসতে লাগলেন। রাজু থমকে গেল, তারপর তার কাছে এসে দাঁড়াল। রাধিকা সোফায় বসেছিলেন।
তিনি ইশারা করে বললেন, এখানে এসো, আমার পাশে বসো। রাজু ইতস্তত করে বসল, তবে একটু দূরে। রাধিকা নিজেই কাছে সরে এলেন এবং নরম কণ্ঠে বললেন, রাজু, দেখো, কলেজে তুমি আমার ছাত্র, কিন্তু এখানে আমার বাড়িতে আমরা দুজন বন্ধু। তাই এত ইতস্তত করো কেন? খোলাখুলি কথা বলো। রাজু চুপ রইল। রাধিকা গম্ভীর হয়ে বললেন, আমি তোমাকে আমার বাড়িতে এই জন্য ডাকিনি যে কলেজ থেকে এসে খাও, পান করো আর ঘুমাও। আমি এই জন্য এনেছি কারণ এই বড় বাড়িটা আমার কাছে কারাগারের মতো লাগে। আমি একা থাকি, কারো সঙ্গে কথা বলার কেউ নেই। আমি চাই কেউ আমার এই একাকিত্ব ভাগ করে নিক, আমার সঙ্গে কথা বলুক, হাসুক, মুচকি হাসুক। রাজু চমকে তার দিকে তাকাল। তার মনে একটা হইচই শুরু হয়ে গেল। সে বুঝতে পারল প্রফেসরের ইচ্ছা কি। রাজু বিস্ময়ের সঙ্গে রাধিকার দিকে তাকাতে লাগল। মনে মনে ভাবল, এই প্রফেসর আসলে কি বলতে চান? কিন্তু সে চুপ রইল। কিছুক্ষণ পর সে আস্তে করে বলল, আমি কখনো আপনার সঙ্গে বেশি কথা বলিনি, কারণ ভেবেছি আপনি হয়তো খারাপ মনে করবেন। আগামীতে খেয়াল রাখব। রাধিকা নরমভাবে উত্তর দিলেন, আমি কেন খারাপ মনে করব রাজু? আমি তো তোমাকে এই জন্যই আমার সঙ্গে রেখেছি যাতে এই বড় বাড়িটা খালি না লাগে, কেউ তো থাকুক যার সঙ্গে কথা বলতে পারি। এটা শুনে রাজুর মুখে হাসি ফুটল। সে বলল, আমিও তাই চেয়েছি, কিন্তু ভেবেছি শিক্ষক বুঝি খারাপ মনে করবেন, তাই কলেজ থেকে এসেই সোজা ঘরে চলে যেতাম আর পরের সকালে সোজা ক্লাসে। এভাবে ধীরে ধীরে দুজনের মধ্যে দূরত্ব কমতে লাগল। রুটিন এমন হয়ে গেল, সকালে কলেজ, সন্ধ্যায় বাড়ি ফেরা আর সন্ধ্যার সময় অন্য ছাত্রদের সঙ্গে ব্যক্তিগত ক্লাস। তারপর রাতে রাজু আর রাধিকা একসঙ্গে বসে কথা বলতে লাগল। এখন তারা পুরোপুরি বন্ধুর মতো হয়ে গিয়েছিল। হাসি ঠাট্টা, মনের কথা, কখনো হাসি, কখনো ছোটখাটো ঝগড়া, সবকিছুই খোলাখুলি হতে লাগল। কিন্তু দুজনেই তরুণ ছিল, একা একটা বড় বাড়িতে থাকত। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ে অজানা আবেগ জন্ম নিতে লাগল, সেই আবেগ যা বন্ধুত্বের সীমানা ছাড়িয়ে আরও এগিয়ে যাওয়ার পথ দেখায়।
একদিন এমনই কথার মাঝে দুজনের মধ্যে ঠাট্টা শুরু হলো। তারপর সেই ঠাট্টা ঝগড়ায় রূপ নিল এবং কথা খেলার মধ্যেই ঝগড়ায় পৌঁছে গেল। সেই হাসি ঠাট্টার মধ্যে হঠাৎ রাধিকা রাজুকে কাছে টেনে তার ঠোঁটে চুমু দিলেন। রাজু এক মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু পরের মুহূর্তে সে নিজেকে থামাতে পারল না। দুজনেই তাদের আবেগের কাছে এমন একটি পদক্ষেপ নিয়ে ফেলল যা নেওয়া উচিত ছিল না। সেই রাতে তাদের সম্পর্কের সীমানা বদলে গেল। এই মুহূর্তটি সেই সময়ে খুশি নিয়ে এলো, কিন্তু আগামী দিনগুলোতে এই খুশি একটি বড় বোঝায় পরিণত হতে চলেছিল। কয়েক মাস এভাবেই কেটে গেল। সবকিছু নিয়মিত চলতে থাকল। সকালে কলেজ, সন্ধ্যায় বাড়ি, হাসি ঠাট্টা, কথাবার্তা, পড়াশোনা। কিন্তু একদিন রাধিকা উদ্বিগ্ন অবস্থায় রাজুকে ঘরে ডাকলেন। তার চোখে ভয় ছিল, কণ্ঠ কাঁপছিল। রাজু, আমার মনে হয় আমার পেটে সন্তান এসেছে। এটা শুনতেই রাজুর পায়ের তলায় মাটি সরে গেল। সে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, যেন শব্দই শেষ হয়ে গেছে। উদ্বেগের সঙ্গে বলল, এটা এটা কিভাবে হলো? এখন আমরা কি করব? রাধিকার চোখে জল ছিল। আমি তো আগেই লোকের কথার শিকার হয়েছি, একা থাকি, সবাই নানা রকম কথা বলে। এখন যদি এই কথা বাইরে যায় তবে জানি না লোকে কি বলবে।
এখন দুজনেই প্রচণ্ড উদ্বিগ্ন ছিল। রাধিকার মনে ভয় আর লজ্জা, আর রাজুর মনে অসহায়তা ও হতাশা। অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে সন্ধ্যায় শান্তভাবে বসে কোনো না কোনো সমাধান বের করতেই হবে। রাজু এবং প্রফেসর রাধিকা অনেক ভেবেচিন্তে একটি সিদ্ধান্ত নিলেন, আমাদের বিয়ে করে নেওয়া উচিত। রাধিকা গভীর শ্বাস নিয়ে বললেন, আমার আগে পিছে কেউ নেই যে আমাকে আটকাবে। যদি আমি তোমাকে চাই তবে এটা আমার অধিকার যে আমি তোমার সঙ্গে বিয়ে করব। রাজু গম্ভীর কণ্ঠে উত্তর দিল, আমিও তাই চাই, কিন্তু আমি আমার মা বাবাকে সবকিছু না বলে কোনো পদক্ষেপ নিতে পারি না। আমি তাদের সঙ্গে কথা বলবো, আমার আশা তারা বুঝবেন। পরের দিনই রাজু কলেজ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে গেল। যাবার সময় সে রাধিকার কাছে প্রতিশ্রুতি দিল, দু তিন দিনের মধ্যে ফিরব এবং তোমাকে উত্তর দেব। কিন্তু দিন গড়িয়ে গেল আর সপ্তাহ মাসে পরিণত হল। রাধিকার চোখ প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকত, কিন্তু রাজু ফিরল না। এখন তার মনে সন্দেহ জন্ম নিতে লাগল, রাজু কি আমাকে ধোঁকা দিয়েছে? সে কি আর কখনো ফিরবে না? সে একা বসে প্রতি রাতে ভাবত এবং কাঁদতে লাগল। অবশেষে সে সিদ্ধান্ত নিল, আমি আর অপেক্ষা করব না। যদি রাজু আমাকে ছেড়ে দিয়ে থাকে তবে এই বোঝা আমাকে নিজেকেই বহন করতে হবে। এই ভেবে সে একজন ডাক্তারের সঙ্গে দেখা করার সময় ঠিক করল। পরের দিন সে যাচ্ছিল তার ভুল শুধরে নিতে, তার জীবনকে আবার আগের মতো করে নিতে। কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল।
সেই রাতে হঠাৎ দরজায় টোকা পড়ল। রাধিকা দরজা খুলতেই দেখলেন রাজু দাঁড়িয়ে। তিনি বিস্ময়ে চিৎকার করে উঠলেন, রাজু, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি তো আমাকে ধোঁকা দিয়েছিলে, এখন কেন এলে? রাজুর চোখ লাল ছিল, মুখে ক্লান্তি আর দুঃখের চিহ্ন স্পষ্ট। সে ভাঙা কণ্ঠে বলল, আমি তোমাকে কখনো ধোঁকা দিইনি রাধিকা। আসলে আমার বাবার হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। আমরা অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু তিনি বাঁচেননি। আমি সেই শোকেই ছিলাম। এটা শুনে রাধিকার চোখে জল এসে গেল। তিনি আস্তে করে বললেন, তোমার আমাকে বলা উচিত ছিল, আমিও তোমার সঙ্গে যেতাম। তুমি আমাকে একা কেন ফেলে দিলে? রাজু ধীরে বলল, আমি তোমাকে দুঃখে জড়াতে চাইনি। আর হ্যাঁ, আমি আমার মাকে সবকিছু বলে দিয়েছি। তারা আমাকে আটকাননি, বরং বলেছেন, বাবা, যে ভুল করে ফেলেছ এখন তা শুধরাও, বিয়েই একমাত্র পথ। এটা শুনে রাধিকার বিষণ্ণতা খুশিতে রূপান্তরিত হল। তার মুখে হাসি ফুটল এবং তিনি আস্তে করে বললেন, তাহলে আমরা আর কিসের জন্য দেরি করছি? এইভাবে রাজু এবং রাধিকা সব বাধা উপেক্ষা করে বিয়ে করল। তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। একটি সম্পর্ক যা একটি ভুল থেকে শুরু। গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।